এই নির্জন মেঘলা বেলায় মেতে থাকি একলা খেলায়, খেলার ফাঁকে খুঁজি আমার মাকে। সবাই বলে আমার মা তো কখনো আর আসবে না তো, মা নাকি ওই আকাশপুরে থাকে। আমিও তাই মেঘকে ডাকি, মা ওখানে আছে নাকি? পাই না সাড়া, বৃষ্টি নেমে আসে। সে বৃষ্টি তো সারাটা গায়ে মাখতে থাকি একলাই ঠায়। বৃষ্টি আমায় ভেজায়, ভালোবাসে। মনে পড়ে বর্ষা এলে একলা মাঠে ভিজতে গেলে মা আমাকে বকা দিত কি যে, একটুখানি বকে দিয়ে আদর করে কোলে নিয়ে বাসত ভালো, ফেলতো কেঁদেই নিজে। এখন আমি ভিজতে থাকি, আপন মনে মাকেই ডাকি, একটি বারও মা যদি ফের আসে, বলবো মাগো তোমার ছেলে দুরন্ত যে, বৃষ্টি এলে আগের মতোই ভিজতে ভালোবাসে। স্বপ্ন দেখি নিরবধি, আর একটিবার সত্যি যদি ফিরে আসে মাতার খোকার কাছে, নেব শাসন মাথা পেতে, রাজি হাজার বকা খেতে, জানবো ওতেও আদর মিশে আছে। এমনি করেই স্বপ্ন আঁকি, কাঁদতে থাকি বৃষ্টি মাখি, আসে না মা বৃষ্টি অবিরত। স্পষ্ট আমি পাই যেন টের বৃষ্টি ধারার পরস্নেহের, এ আদরও ঠিক সে মায়ের মতো।